আমরা সুন্নিরা কোনোদিন কোথাও গিয়ে আক্রমণ করি না, কিন্তু আমরা বারবার আক্রমণ শিকার হই। এজন্য আপনাদেরকে বলছি, অনেক সুন্নি বক্তারা কি ওয়াজ করে জানেন? আমরা মারামারিতে বিশ্বাসী না। একতরফা এরকম বলবেন না, আমরা কখনো মারামারি চাই না, ঠিক আছে, বিশ্বাসী না বলেন না। জান বাঁচাইতে হইলে আত্মরক্ষা আপনাকে করতে হবে না, ওইটা শিখাইতে হবে আপনাকে। বাতেলরা তকবীর দেয় আল কি না লিল্লাহে তাকবীর না, তারা তাকবীর দেয় হলো আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ। জিহাদের নামে তারা জঙ্গিবাদ শিক্ষা দিতেছে, অরিজিনাল জিহাদ শিক্ষা দেয় না। অরিজিনাল জিহাদ তো হলো সুন্নিরা করতেছে, আত্মশুদ্ধি হলো বড় জিহাদ। আপনাদেরকে আত্মরক্ষার চিন্তা করতে হবে এখন। আমি এগুলি কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে বলছি না। আমাদের দরবার অলি আল্লাহদের খানকা পীর ফকির আউলিয়াদের পক্ষে যারা আছেন, আপনারা এই আশা করে রাখেন না যে আল্লাহটা আল্লাহ দেখবে। এটা বনি ইসরায়েলের খাসিয়ত। বনি ইসরায়েলের লোকেরা, আল্লাহ তাআলা বলছে, হে মুসা, তোমার উম্মতদেরকে বলো বাইতুল মুকাদ্দাস এটা বিজয় করার জন্যে সেখানে একটা যুদ্ধ করে তোমরা এটা আওতায় নাও, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে জমাইছে, জমায় বলতেছে আল্লাহ তাআলা আদেশ দিছে আমরা যেন জিহাদ করি, জিহাদ করে মসজিদুল আকসা, ফিলিস্তিনের মসজিদুল আকসা যেন আমাদের কন্ট্রোলে নিয়ে আসি। বনি ইসরায়েল জাতিরা খুব তীক্ষ্ণ জ্ঞানী, তারা বলল, হুজুর, হে আল্লাহর নবী, আমরা যুদ্ধে যাব, কিন্তু এর আগে আমরা একটু গোয়েন্দা পাঠাই, গুপ্তচর পাঠাই, দেখি তাদের কি হাল হকিকত। সর্বসম্মতিক্রমে গুপ্তচর পাঠালেন। পাঠাইয়া দেখে ওই দেশে আমালিকা নামক একটা জাতি আছে। ওই জাতি, ওই মানুষগুলি এত বড় সাইজের, যাদের হাঁটুর কাছে পড়ে থাকে বনি ইসরায়েলরা, এত লম্বা লম্বা মানুষ, এত বড় বড় মানুষ দেখে এই গুপ্তচররা ফেরত এসে বলে, হে আল্লাহর নবী মুসা, আমরা মিশরে ছিলাম, ভালোই ছিলাম, আপনি আমাদেরকে এখানে আনছেন, ঠিক আছে, আপনি কইছেন আল্লাহ তাআলা নদীর পানি সাগরের পানি ভাগ করে দিছে, নদী পার হইলাম, পরে আল্লাহ পানির নহর দিছে, তাও ঠিক আছে, মান্না সালাওয়া খাবার দিছে, তাও ঠিক আছে। এখন যেই জাতির সাথে যুদ্ধ করতে আল্লাহ তাআলা বলছে এরা এই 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 এত বড়, তাদের পায়ের হাঁটুর সমান আমরা, এদের সাথে যুদ্ধ করা আমাদের দ্বারা সম্ভব না। আপনি আল্লাহকে বলেন আল্লাহ যেন তাদেরকে যুদ্ধ কইরা পরাস্ত করে আমরা ওখানে গিয়ে বসবাস করব। কত আরামের জাতি তারা। আমি কেন বলতেছি কথাগুলো বুঝতেছেন না আপনারা? যেহেতু আল্লাহর ওলি, উনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে, ওনারা কারামত দেখ, আল্লাহ আসমানের গজব দিয়া ওয়াহাবিদের বাতিলদের ধ্বংস করে দোক, এরপরে আমরা মাজারে যাই আসেনি খামুনে নাকি?
বিষয়টা কিন্তু ওরকম মিলে যাচ্ছে। তারা বলল, বনি ইসরায়েলিরা বলল, হে আল্লাহর নবী, আপনি এবং আপনার রব আল্লাহ তাআলা আপনারা দুইজনে যুদ্ধ করেন, যুদ্ধ কইরা এদেরকে পরাস্ত করেন, এরপরে আমরা সবাই ওই এলাকায় যাইয়া বসবাস করবো ইনশাআল্লাহ। কি সুবিধা, সুবিধাবাদী চিন্তা করছে। আল্লাহ তাআলা নারাজ হইলেন এবং তাদেরকে সাজা দিলেন। বনি ইসরায়েলকে চল্লিশ বছরের সাজা দিছে। কত বছরের? চল্লিশ বছরের সাজা, জেল দিছে। ওই জেলখানা দেখে আসছি আমি। এটা জর্ডান এবং ফিলিস্তিনের মাঝামাঝি একটা এরিয়া। ওই এরিয়ার চতুর্দিকে এত বড় বড় পাহাড়, যে পাহাড় টপকায়া অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ। অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর, বলুন শাহজালালের বাংলাদেশ, শাহপরানের, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আপনার পথে শহীদ যারা, আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, রহম করুন আল্লাহ, রহম। বলুন ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর, আমানত শাহের বাংলাদেশ, খাজা খান জাহানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম। আমার যুবক ভাইয়েরা গো, প্রকৃত ইসলাম কোন দিকে সেটা আপনাকে বুঝতে হবে। প্রকৃত ইসলামের যে আদর্শ, এটা আল্লাহর ওলিদের দলে। ওলি আল্লাহর আপনার কাছে ক্ষমতা চায় না, কোনোদিন বলবে না কোনো আল্লাহর ওলি যে আমাকে তোমরা ভোট দিলে তোমরা জান্নাতের টিকিট পাইবা, এটা কোনোদিন বলবে না। ওলি আল্লাহরা ক্ষমতা লোভী হয় না, হয় নাকি ভাই? যুগের যুগের চাহিদায় এই বর্তমান প্রেক্ষাপটে একটা অবস্থান দাঁড়াইছে যে এখন যদি তাসাউফপন্থীরা দায়িত্ব না নেয় তাহলে পরবর্তীতে ইলমে তাসাউফের কথা বলাই যাবে না, এমন অবস্থা তৈরি হচ্ছে এখন। আমরা বারবার প্রতিবাদ জানাচ্ছি, ভদ্রতা দিয়ে এই যুগে চলেই না, এমন অবস্থা চলে যাচ্ছে। ভদ্রতার নমনীয় নমনীয়তা দিয়ে এই জমানায় চলা যায় না। আপনাদেরকে ওইভাবে ঐক্যবদ্ধভাবে বাতিলদের প্রতিরোধ করতে হবে, ঐক্যবদ্ধভাবে, কোনো ছাড় দেওয়া যাবে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ তিনাদেরকে ফলো করবেন, তেনারা কি দিক নির্দেশনা দেয় সেটা ফলো করবেন, এবং কোনো ধরনের দলাদলি ছাড়া সবাই এক কাতারে দাঁড়ায় যাবেন। বললেন না যে আমার পীর সাহেব কইছে না তাই যাব না, না, সব পীর এখন এক। এখন যেই পীর কইবা আমি এক না, সেটা ভেজাল পীর।
ঠিক আছে না ভাই? আমরা সব পীর মাশায়েখরা এখন এক, ঠিক কিনা বলেন? আরো জবান খুলে বলেন ঠিক কিনা? এখন আর দুই বলার কোনো চান্স নাই। আপনারা খুশি হবেন, আগামী নির্বাচনে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, সুন্নি জামাত ময়দানে নামতেছে। কারণ এখন দায়িত্ব না নিলে অবস্থা খারাপ। উনিশশো নব্বই সাল যা শুরু করছে, নব্বই সাল যা শুরু করছে, নব্বই সাল মানে সাল না, যারা বুঝার বুঝে নেন, এরা যা শুরু করেছে, এখন আপনারা দায়িত্ব না নিলে অবস্থা বেগতিক হয়ে যাবে। দেশে কোনো মাজার রাখবে না তারা, সব মাজার ভেঙে ফেলবে। আচ্ছা, আপনারা যারা আছেন আল্লাহর ওলিদের কি সামান্য কৃতজ্ঞতা তাদের প্রতি আপনাদের আছে না নাই? আল্লাহর ওলিদের দরবারে যদি অ্যাটাক হয়, মাইজ ভান্ডারে যদি অ্যাটাক হয়, ঘরে বসে থাকবেন? আমরা সুন্নিরা কোনোদিন কোথাও গিয়ে আক্রমণ করি না, কিন্তু আমরা বারবার আক্রমণ শিকার হই। এজন্য আপনাদেরকে বলছি, অনেক সুন্নি বক্তারা কি ওয়াজ করে জানেন? আমরা মারামারিতে বিশ্বাসী না। একতরফা এরকম বলবেন না, আমরা কখনো মারামারি চাই না, ঠিক আছে, বিশ্বাসী না বলেন না। জান বাঁচাইতে হইলে আত্মরক্ষা আপনাকে করতে হবে না, ওইটা শিখাইতে হবে আপনাকে। বাতেলরা তকবীর দেয় আল কি না লিল্লাহে তাকবীর না, তারা তাকবীর দেয় হলো আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ। জিহাদের নামে তারা জঙ্গিবাদ শিক্ষা দিতেছে, অরিজিনাল জিহাদ শিক্ষা দেয় না। অরিজিনাল জিহাদ তো হলো সুন্নিরা করতেছে, আত্মশুদ্ধি হলো বড় জিহাদ। আপনাদেরকে আত্মরক্ষার চিন্তা করতে হবে এখন। আমি এগুলি কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে বলছি না। আমাদের দরবার অলি আল্লাহদের খানকা পীর ফকির আউলিয়াদের পক্ষে যারা আছেন, আপনারা এই আশা করে রাখেন না যে আল্লাহটা আল্লাহ দেখবে। এটা বনি ইসরায়েলের খাসিয়ত। বনি ইসরায়েলের লোকেরা, আল্লাহ তাআলা বলছে, হে মুসা, তোমার উম্মতদেরকে বলো বাইতুল মুকাদ্দাস এটা বিজয় করার জন্যে সেখানে একটা যুদ্ধ করে তোমরা এটা আওতায় নাও, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে জমাইছে, জমায় বলতেছে আল্লাহ তাআলা আদেশ দিছে আমরা যেন জিহাদ করি, জিহাদ করে মসজিদুল আকসা, ফিলিস্তিনের মসজিদুল আকসা যেন আমাদের কন্ট্রোলে নিয়ে আসি। বনি ইসরায়েল জাতিরা খুব তীক্ষ্ণ জ্ঞানী, তারা বলল, হুজুর, হে আল্লাহর নবী, আমরা যুদ্ধে যাব, কিন্তু এর আগে আমরা একটু গোয়েন্দা পাঠাই, গুপ্তচর পাঠাই, দেখি তাদের কি হাল হকিকত। সর্বসম্মতিক্রমে গুপ্তচর পাঠালেন। পাঠাইয়া দেখে ওই দেশে আমালিকা নামক একটা জাতি আছে। ওই জাতি, ওই মানুষগুলি এত বড় সাইজের, যাদের হাঁটুর কাছে পড়ে থাকে বনি ইসরায়েলরা, এত লম্বা লম্বা মানুষ, এত বড় বড় মানুষ দেখে এই গুপ্তচররা ফেরত এসে বলে, হে আল্লাহর নবী মুসা, আমরা মিশরে ছিলাম ভালোই ছিলাম, আপনি আমাদেরকে এখানে আনছেন ঠিক আছে, আপনি কইছেন আল্লাহ তাআলা নদীর পানি সাগরের পানি ভাগ করে দিছে, নদী পার হইলাম, পরে আল্লাহ পানির নহর দিছে তাও ঠিক আছে, মান্না সালাওয়া খাবার দিছে তাও ঠিক আছে। এখন যেই জাতির সাথে যুদ্ধ করতে আল্লাহ তাআলা বলছে এরা এই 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 এত বড়, তাদের পায়ের হাঁটুর সমান আমরা, এদের সাথে যুদ্ধ করা আমাদের দ্বারা সম্ভব না। আপনি আল্লাহকে বলেন আল্লাহ যেন তাদেরকে যুদ্ধ কইরা পরাস্ত করে আমরা ওখানে গিয়ে বসবাস করব। কত আরামের জাতি তারা। আমি কেন বলতেছি কথাগুলো বুঝতেছেন না আপনারা? যেহেতু আল্লাহর ওলি, উনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে, ওনারা কারামত দেখ, আল্লাহ আসমানের গজব দিয়া ওয়াহাবিদের বাতিলদের ধ্বংস করে দোক, এরপরে আমরা মাজারে যাই আসেনি খামুনে নাকি? বিষয়টা কিন্তু ওরকম মিলে যাচ্ছে। তারা বলল, বনি ইসরায়েলিরা বলল, হে আল্লাহর নবী, আপনি এবং আপনার রব আল্লাহ তাআলা আপনারা দুইজনে যুদ্ধ করেন, যুদ্ধ কইরা এদেরকে পরাস্ত করেন, এরপরে আমরা সবাই ওই এলাকায় যাইয়া বসবাস করবো ইনশাআল্লাহ। কি সুবিধা, সুবিধাবাদী চিন্তা করছে। আল্লাহ তাআলা নারাজ হইলেন এবং তাদেরকে সাজা দিলেন। বনি ইসরায়েলকে চল্লিশ বছরের সাজা দিছে। কত বছরের? চল্লিশ বছরের সাজা, জেল দিছে। ওই জেলখানা দেখে আসছি আমি। এটা জর্ডান এবং ফিলিস্তিনের মাঝামাঝি একটা এরিয়া। ওই এরিয়ার চতুর্দিকে এত বড় বড় পাহাড়, যে পাহাড় টপকায়া অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এত বড় বড় পাহাড়, কোনো মতে এগুলি আর পার হয়ে যাওয়ার কোনো কায়দা নাই। এই এরিয়ার ভিতরে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে আটকায়।